আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঙ্গেরি ভিসা নতুন আপডেট নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু হাঙ্গেরি কোনো এপয়েন্টমেন্ট এখনও চালু হয় নাই। এরপরও আপনারা বিভিন্ন গ্রুপে দেখবেন যে বিভিন্ন দালালরা কিন্তু তারা বলছে যে এপয়েন্টমেন্ট চালু হয়ে গেছে, আপনারা সেই ফাঁদে কিন্তু পা দিবেন না। এবং কেন বর্তমানে বিএলএস এর সার্ভিসের কার্যক্রমগুলো বর্তমানে বন্ধ রয়েছে, ফেব্রুয়ারি থেকে নাকি আবারও এপয়েন্টমেন্ট চালু হবে হাঙ্গেরির। যারা বিএলএস সেন্টারে ফাইল জমা করেছিল তাদের ফাইল কেন ভিএফএস থেকে দেওয়া হচ্ছে এবং ভিএফএস অফিস থেকে ফাইল সংগ্রহ করার পর হাঙ্গেরি ওয়েবসাইটে যদি ফাইলটি চেক করা হয় তাহলে কেন এখনও ফাইলটি প্রসেসিংয়ে দেখাচ্ছে, এবং যাদের ফাইল তৈরি হয়ে ভিএফএস সেন্টারে চলে আসে তাদের ফাইল কীভাবে সংগ্রহ করতে হয়। তো আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো বন্ধুরা, বর্তমানে অনেকে কিন্তু হাঙ্গেরিতে ফাইল জমা করেছেন, অনেকে আবার হাঙ্গেরি পারমিট পেয়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় বসে আছেন, আবার অনেকে কিন্তু ফাইল জমা করেছেন এখনও কোনো আপডেট পাচ্ছেন না। তো বন্ধুরা, আপনারা জানেন যে যারা হাঙ্গেরির জন্য ফাইল জমা করেছেন তারা অনেকে জানেন যে পারমিট আসার পরে কিন্তু বিএলএস সেন্টারে এপয়েন্টমেন্ট নিয়ে ফাইল জমা করতে হয়। এখন বর্তমানে কিন্তু বিএলএস সেন্টারের সম্পূর্ণ কার্যক্রম বন্ধ রয়েছে, অর্থাৎ বিএলএস সেন্টারের সকল কাজ কিন্তু ভিএফএস এর মাধ্যমে দেওয়া হচ্ছে, কিন্তু নতুন করে কোনো এপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। আগে বিএলএস সেন্টার থেকে কিন্তু এপয়েন্টমেন্ট দেওয়া হতো, কিন্তু বর্তমানে ভিএফএস থেকে কিন্তু এপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না, শুধু ফাইলটি ডেলিভারি দেওয়া হচ্ছে। আগে যারা বিএলএস সেন্টারে ফাইল জমা করেছিলেন তাদের ফাইল কিন্তু ভিএফএস এর মাধ্যমে দেওয়া হচ্ছে। আপনারা যারা ফাইল রিসিভ করেছেন, যারা আগে ফাইল জমা করেছিলেন তিন মাস বা চার মাস আগে, তারা কিন্তু ভিএফএস এর মাধ্যমে কিন্তু ফাইলগুলো রিসিভ করতে পারছেন। আপনারা যদি অনলাইনে চেক করেন হাঙ্গেরি ওয়েবসাইটে ঢুকে, আপনাদের দেখবেন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি এখনও প্রসেসিং অ্যাডমিশন এই লেখাটি এখনও দেখাচ্ছে, অর্থাৎ বিএলএস এর সকল কার্যক্রম বর্তমানে বন্ধ রয়েছে, সেটি কিন্তু ভিএফএস এর মাধ্যমে দেওয়া হচ্ছে, তবে আপনার স্ট্যাটাসটি কিন্তু এখনও পরিবর্তন হচ্ছে না। এখন বর্তমানে যাদের ফাইল রেডি হয়ে ভিএফএস এর কাছে আসবে তারা কিন্তু আপনাকে ইমেল দেবে না, তারা আপনাকে সরাসরি ফোন দিয়ে বলবে যে আপনার ফাইলটি ভিএফএস সেন্টারে এসেছে, আপনি সেখান থেকে আপনার পাসপোর্টটি কালেক্ট করার জন্য। তো প্রত্যেকে কিন্তু ফোন দেওয়া হবে, যাদের ফাইলটি তাদের কাছে চলে আসবে তাদেরকে কিন্তু ফোন দেওয়া হবে। এবং বর্তমানে যারা অনেকেই পারমিট পেয়ে বসে আছেন আপনারা হতাশ হবেন না। আপনারা দেখবেন যে বিভিন্ন গ্রুপে কিন্তু বর্তমানে ফেক এপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এপয়েন্টমেন্ট চালু হয়েছে। বিভিন্ন দালালরা কিন্তু আপনাকে এস এম এস দিতে পারে অথবা কল দিয়ে বলতে পারে যে বর্তমানে এপয়েন্টমেন্ট চালু আছে। আপনারা সেই ফাঁদে কখনো পা দিবেন না, কারণ আপনার কাছ থেকে সে কিন্তু বড় অঙ্কের টাকা চেয়ে নেবে। আর যদি আপনার এ ধরনের কোনো সন্দেহ হয় যে এপয়েন্টমেন্ট চালু হয়েছে, তাহলে আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করবেন যে বর্তমানে এপয়েন্টমেন্ট চালু আছে কি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাঙ্গেরি এপয়েন্টমেন্ট চালু হয়েছে কি। এখন যদি কোনো কারণে এপয়েন্টমেন্ট আবার চালু হয় তাহলে কিন্তু আপনারা ভিএফএস সেন্টারে ফাইল জমা করতে পারবেন। এবং বর্তমানে ফেসবুকে ঢুকলে দেখা যায় অনেকে বিভিন্ন গ্রুপের মধ্যে বলছে যে ফেব্রুয়ারি থেকে নাকি আবারও অ্যাপয়েন্টমেন্ট চালু হবে হাঙ্গেরির। কারণ এই কথাটি কতটুকু সত্য, কারণ দেখেন এই ধরনের কোনো তথ্য বা কোনো সোর্স এখনও তো কেউ দেখাতে পারে নাই যে ফেব্রুয়ারি এক তারিখ থেকে আবারও হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু হবে। যদি এ ধরনের কোনো তথ্য বা কোনো নিউজ বা কোনো আপডেট আসে তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে আপনারা জানেন যে হাঙ্গেরি ভিসা বর্তমানে একরকম বন্ধই হয়ে গেছে এবং এর পাশাপাশি আপনারা জানেন যে ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু এখন বর্তমানে হচ্ছে না, একেবারে নাই বললে চলে। প্রত্যেকটা ফাইল কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। তাই আপনারা বুঝে শুনে কিন্তু ইউরোপের জন্য ফাইল জমা করবেন। তাই আপনারা তাড়াহুড়া না করে বুঝে শুনে সুস্থিরে আপনারা কোন দেশের জন্য ফাইল জমা করতে পারেন। আমি আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো যে আপনারা কোন দেশের জন্য ফাইল জমা করলে সবচেয়ে ভালো হবে, কম সময়ে আপনারা ভিসা পেতে পারেন। তো সেই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চেপে রাখেন, এতে সহজে আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।